আমি অনেককেই বলতে শুনেছি বাবার বাড়ি বাবার বাড়িই হয় আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িই হয়। এই দুটো বাড়ির মধ্যে একজন মেয়ের জীবনে অনেকটাই পার্থক্য আছে আর সারা জীবন থাকবে। অবশ্য সবার ক্ষেত্রেই যে সমান হবে তা কিন্তু নয়, তবে এটা কিন্তু বেশিরভাগটাই একজন মধ্যবিত্ত পরিবারের মেয়েদের জন্যই বরাদ্দ হয়। আমি জানি আমার এই ভিডিওটা আমার রিলেটিভের মধ্যেও অনেকেই দেখবে, হয়তো এই সামান্য কথাগুলো পাঁচকানও হতে পারে, তবে এই দুই লাইন বলা কথাগুলো কি খুব ভুল বললাম? আপনার বাড়িতে যদি একজন মেয়ে এবং বৌমা উভয়ই থাকে, একটু ভেবে দেখবেন আপনি ঠিক কার জন্য কতটা কি করতে পারেন। ভালো কিছু মাথায় আসলে কার কথাটা আগে আপনার মাথায় আসবে। যাই হোক, চলুন আজকে একটু বেশি কথা বলে ফেললাম। আজকে ঘুম থেকে উঠে নর্মালি দেড় মতন মুখ টুক ধুয়ে আটটার সময় চা খেয়ে নিয়েছি। তারপরে বাজারে এসেছিলো, বাজারে এসেছিলো চিংড়ি মাছ, আর বাটা মাছ আর চুনো মাছ, সেগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে ঘুম থেকে উঠেছে ছেলে, তাকেও খাওয়াতে হবে। তো চলে এসেছি তার খাবার বানাতে। আর কদিন ধরে না বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিছুদিন যাবত টানা জামা কাপড় তো শুকাচ্ছেই না, এটা তার মধ্যে একটা দিন। তোর খাবারটা বানিয়ে নিয়ে এসেছি, এখন ওকে খাওয়াবো। খাবারটা খাইয়ে আরও কাজ আছে। তো চলো খাবারটা দেখো অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। তো খাবারটা অনেকটাই গরম, একটা বানিয়ে সাইডে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর দেখো আমার ঘরের এই অবস্থা, ঘুম থেকে তো সবার আগে উঠি, কিন্তু বর ছেলে এরা তো লেটে ওঠে, যে যার মতন কাজে চলে গেছে। আমার আর কাজ করতে করতে বিছনাটা গোছানো হয়নি, এখন আমার বিছনাটা গোছাতে হবে। আর বিছনা না গোছালে দেখতেও বেশ অগোছালো লাগে, তাই জন্য ভাবলাম চলো ছেলেকে খাওয়ানোর আগে বিছনাটা আগে গুছিয়ে নিই, দেখতে বিশ্রী লাগে দেখতে। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে আসবো, ওকে খাওয়াবো। আর এদিকে আমি ঘুম থেকে উঠেছি, চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। আমি না নর্মালি চুল আঁচড়াই না, চার পাঁচ দিনও হয়ে যায় চুল আঁচড়াই না, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হয়, তো এই জন্য আমার ইচ্ছাই করে না চুল আঁচড়াতে। তো চলো চুলটা আঁচড়ে নিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো।
এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি। এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। আর রান্না করতে এখনো একটু লেট হবে, কারণ সবে মাছ টাছ কেটে দিয়েছি, মাছ ভাজাভাজি চলছে, ভাত হয়ে গেছে, তরকারি করতে একটু লেট হবে। তো আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে, ইভানকে খাইয়ে দিয়েছি। এখন আমি এই যে হ্যাঁ, একটা কাপে জল নিয়ে এসেছি, আর কটা মেরি বিস্কুট নিয়ে এসেছি। ছোটোবেলায় না এভাবে প্রচুর খেতাম, এই জলের মধ্যে এসে দিয়ে ভিজিয়ে দারুণ টেস্ট লাগে। তো এইভাবে খেয়ে আপাতত পেটটা ঠান্ডা করবো, তারপরে যাবো স্নান করতে। চলো আগে খেয়ে নিই।
বিস্কুটটা খেয়ে ইভানকে খাইয়ে দিয়ে যাবো স্নান করতে। তখন চোখে পড়লো এই রান্নাঘরের অবস্থাটা। এটা হচ্ছে আমাদের পুরনো রান্নাঘর, এখানে আগে রান্না করা হতো। যবে থেকে নতুন রান্নাঘরটা হয়েছে তবে থেকে আর এখানে কোনো কাজ হয় না। এখানে জাস্ট ওই হাতটা মুখ টুক ধোয়া হয়। এটা হচ্ছে আমার রুমের সাথেই লাগানো পাশে। তো এসে দেখি বিকট অবস্থা, মানে সবাই হাত টাত ধোয়। দুদিন পর পর আমি বেসিনটা পরিষ্কার করি, কিন্তু ওই যে বাড়ির সবার যদি কন্ট্রোল না করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয়, সেটা তো আর সঠিক থাকে না। তো আমার দেখে এত বিরক্ত লাগছিলো, তা ভাবলাম চলো আজকে আমি স্নান যখন তো করতেই যাচ্ছি তখন আমি এটাও পরিষ্কার করে রেখে যাই। তো ভালো করে বেসিনটাকে চারিপাশে একদম সাবান টাবান লাগিয়ে ঘষে মেজে পরিষ্কার করে রেখেছি। দেখো এবার কি সুন্দর চকচক করছে রান্নাঘরটাও, ভালো করে মুছেছি। আর আমার এখানে এই যে কিছু গাছ আছে, দেন আমি এখন চলে যাব বাথরুমে স্নান করতে। দেখো বাথরুমে চলে যাচ্ছে, স্নান টান করেও আমার অনেক কাজ আছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাব সোজা ছাদে, জামা কাপড়গুলো নাড়বো, তারপরে দেবো পুজো। পুজোটাও আমি দেবো, কারণ মা সকালবেলা পুজো দেয়নি, ফুল টুল সব তোলা আছে।
বৃষ্টিতে দেখো ছাদে আমার গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, হারা ভরা।
পুজো দেবো, তো দেখলাম ফুলটা তোলা হয়নি, তো আমি সেই জন্য ফুলটা তুলবো। আর দেখো কত ফুল হয়েছে আমাদের কাছে, এত পরিমাণে ফুল ফোটে যে বাইরে থেকে ফুল আনার প্রয়োজন না। একটা পাশ থেকে এই কটা ফুল তুলেছি, এখন এই যে লাল জবাগুলো তুলবো। আর দেখো কি দারুণ দেখতে ফুল ফুটেছে দুটো। পুজো কমপ্লিট করে নিচে গিয়ে ইভানকে স্নান করিয়েছি, রেডি করেছি। দেন দেখি ওকে খাওয়ানোর টাইম হয়ে গেছে, কিন্তু মা আজকে আলু সিদ্ধ দিতে ভুলে গেছে। তার জন্য ওকে ভাবলাম একটুখানি তরকারি করি, আলু বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করছি ওর জন্য।
ইভানের খাবার হয়ে গেছে, ওকে ভাবলাম যে আমি আগে খেয়ে নিই তারপর ওকে খাওয়াবো। ওকে খাওয়াতে যেহেতু একটু টাইম লাগবে, তো আমি এখন খাবো। আমি চলে এসেছি ঘরে, আবার জানলায় বসে বসে খাবো। আর বাইরে হচ্ছে বৃষ্টি, এদিকে মেঘলা মেঘলা ওয়েদার। তো এখন হচ্ছে খাবো। আর এই যে খাবারও নিয়ে এসেছি, এই যে সকালে রান্না হয়েছে ভেন্ডি দিয়ে কি বলে চিংড়ি মাছ যেটা কেটেছি, বাটা মাছ কেটেছি সেটা তরকারি। আর এখানে পাট শাক ভাজা, মানে এটা হচ্ছে বগি পাট শাক ভাজা, যেটা আমি প্রথম খাচ্ছি এই বছর মনে হয়, শেষের দিকে বুড়ো হয়ে গেছে, তো দাদা দিয়ে গেছে একটা, সেটাই খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে তারপরে আবার ইভানকে খাওয়াবো। তো চলো খাওয়া যায় ভাত। এবার দেখে তোমরা হয়তো ভাববে যে তোমার ছেলে এই কটা ভাত খায়। হ্যাঁ, ও এই কটাই ভাত খায়, এই কটা ভাতই চটকে চটকে দেন তরকারি। এই যে ওর জন্য তরকারি করেছি আজকে, এই দেখো, ওই যে চিংড়ি মাছ, আলু, একটা বেগুন দিয়েছি, এটা দিয়ে নর্মাল একটা তরকারি করেছি। এই তরকারি দিয়েই ওকে বেশ চটকে চটকে মেখে একদম ফিনিশ করে মিহি করে ওকে খাওয়াতে হবে। আমার ছেলে এই কটাই ভাত খায়, এই কটা ভাত সব খাবে কিনা সন্দেহ, জানি না। তো চলো মাখিয়ে নিই ওর জন্য। এখানে দেখো ভাতটা পুরো আঠা আঠা করে মাখিয়ে নিয়েছি, এবার এই তরকারি দেবো।
নাও নাও।
প্রথমে আমি ভেবেছিলাম ওই সব ভাতগুলো খাবে না, তো যাই হোক ওকে ভাতটা খাইয়ে দিয়ে প্রায় আড়াইটে তিনটের দিকে আমরা একটু ঘুমিয়েছিলাম। এখন বাজে ওই চারটে মতন। ইভান এখনও ঘুমাচ্ছে, চা বানিয়ে নিয়ে এসেছি, এখন চা খাবো।
গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে ওই কটা বাজে, সাড়ে পাঁচটা হয়তো বাজে। তো চাটা বানিয়ে খেয়েছি, খাওয়ার পর এখন এসেছি ছাদে। আর ছাদের ওয়েদারটা এত সুন্দর, আমার এই যে গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে। দেখো এই একটা মানি প্লান্ট, এই একটা মানি প্লান্ট, এই সাইডে গাছ আছে, এই যে আবার জেট প্লান্ট। মানে বৃষ্টির জল পেয়ে গাছগুলো এত হারা ভাড়া লাগছে কি বলবো। এসেছিলাম ছাদে, একটু ভাবছিলাম রিলস বানাবো, ওই ছাদে যাব, দেখা যাক নাইটি পরেই রিলস বানাবো। মানে বেশ কিছুদিন শরীর অসুস্থ থাকার কারণে আমার রিলস মিলস কিচ্ছু বানাতে পারছিলাম না। ভাবলাম চলো দুটো রিলস বানানো যাক। তো চলো, আমি দেখো এসেছি এই ছাদে, যেখান থেকে আমাদের পুরো রানাঘাটের অনেকটাই দেখা যায় আশেপাশের দৃশ্য। এই যে এই যে আমাদের দোকান, দোকানের কাজ হচ্ছে ব্যাংকে। এখন বাজে সন্ধ্যা, সন্ধ্যা বাজে মানে সাড়ে ছটার মতন বাজে। কি মামি মামি? তো এখন হচ্ছে ইভানের জন্য একটু ম্যাগি করছিলাম, আমিও একটু খাবো হালকা করে। আর আমার ছেলে ইভান হচ্ছে ম্যাগি খেতে এত ভালোবাসে, দেখো। কি কি প্লিজ। তো ম্যাগিটা হোক, দেন ওকে খাওয়াবো, আমি একটু খাবো।
ছেলেকে ম্যাগি খাইয়ে দিয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি। আর এখন সময় ওই সাড়ে সাতটার মতন বাজে। তো মাকে বললাম মা রুটি করবে না, তো বললো আমার হাতটা ব্যথা করছে আর মায়ের একটু জ্বর এসেছে। আমাদের বাড়িতে সবারই কম বেশি এই হালে জ্বর হয়েছে। তো আমি বললাম চলো আমি মেখে দিই আটাটা। তো দেখতেই পারছো কতটা আটা নিয়ে বসেছি, এখন আটা মাখামাখি করবো। আর লক্ষ্মীদি আটা মেখে যায়, কিন্তু আজকে যেহেতু মা ভেবেছিল রুটি খাবে না, সেহেতু আটাটা মাখা হয়নি। তো বললাম চলো আমি মেখে দিই। তো এখন হচ্ছে রুটিটা করবো, দেন একটা জিনিস রান্না করব আলু দিয়ে। বেশ এই দেখো তার জন্য মশলাপাতি গোছানো হয়ে গেছে, এখানে আলু কেটেছি। এখন আমি রান্নাবান্না জোগাড় যন্ত্র করছি, রান্নাবান্না করে দেন চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্নাবান্না হলো। এদিকে এদিকে দেখো যে আটাটা সুন্দর করে মেখে রেখে দিয়েছি।
মোটামুটি এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু আর কিছু রসুন দিয়ে বেশ কষা কষা করে একটু তরকারি করেছিলাম। দেন আমি খেতে বসে পড়েছিলাম, প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায় আমাদের খেতে খেতে। নিয়েছিলাম অল্প কটা ভাত, রুটি আর তরকারি। ব্যাস এই ছিল আমার সারাদিনের একটা ব্যস্ততম দিন। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Tata, good night.